সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তা দর্শক, আজকে যে বিষয় নিয়ে ভিডিও করতে চলেছি সে বিষয়টা হলো আমার এই যে ড্রাগন গাছ, এই ড্রাগন গাছে বয়স 3 বছর, 3 বছর 4 বছর ড্রাগন গাছে কি খাবার দিচ্ছি সেইটাই দেখাবো এই ভিডিওতে। তো আপনাদের হয়তোবা অনেকেরই ছাদ বাগান আছে, ড্রাগন ছাদ বাগান, যে গাছের বয়স 2 বছর 3 বছর 4 বছর হয়েছে, সেই গাছে কি খাবার দেবেন, কি পরিচর্যা করবেন এবং কিভাবে মাটি পরিবর্তন করবেন, সব কিছু নিয়েই তুলে ধরবো এই ভিডিওতে। তো দর্শক, আপনারা দেখছেন Palash Garden YouTube channel. তো শুরু করা যাক দর্শক আজকের ভিডিওটা। তো আমার এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমি মাটি তুলেছি। আমার এই গাছটার বয়স 4 বছর। এই 4 বছর গাছের মাটি কিন্তু আমি এখান থেকে 20 কেজি পুরনো মাটি তুলছি। তো আউটসাইডে খেয়াল করে দেখেন দর্শক, এখানে চতুর্দিকে কিন্তু শিকড় বেরিয়ে গিয়েছে মাটি তোলার কারণে। তা আসলে এটা কোনো বিষয় না, শিকড় বেরোলে বেরোবে, সমস্যা নাই। এই শিকড় থেকে নতুন যখন খাবার পাবে তখন কিন্তু আবার ছোট ছোট এই শিকড়ের ভিতর থেকে আবার নতুন শিকড় বেরোবে, বেরোয় নতুন খাবার যখন পাবে তখন কিন্তু এই গাছের গঠন ভালো হবে, গাছের অনেক কুশিটুকা বেরোবে, গাছের গ্রোথ ভালো হবে। সেই ক্ষেত্রে আমার ছাদ বাগানে আমার 3-4 বছরের যে পুরনো গাছ, ড্রাগন গাছ, এই গাছের গোড়ার মাটি আমি 20 কেজি মাটি তুলেছি। এই যে আমার এখানে লক্ষ্য করে দেখেন দর্শক, এখানে কিন্তু 5 লিটারের একটা বালতি আছে, রঙের বালতি। এই বালতি মেপে মেপে আমি 4 বালতি এই গাছের গোড়ার থেকে মাটি তুলে ফেলছি। তারপরও আপনাদের দেখাচ্ছি, আমি কিন্তু মাটি তোলা শুরু করেছি অবশ্যই, কিন্তু কিছু মাটি তুলেছি, কিছু এখনো রয়েছে। তো আমি আগের থেকে একটা শক্ত লোহা দিয়ে আমি খুসাইয়ে নিয়েছি, নিয়ে তবেই তো আমি মাটিগুলো তুলেছি। তো এই হচ্ছে শিকড়ের অবস্থা, কাছে নিয়ে আসো। এই শিকড় বেরিয়ে গেছে, এই নিয়ে আপনারা একদম টেনশন করবেন না, কারণ এইভাবে শিকড় ছেড়বে, শিকড় বেরিয়ে যাবে, এটা কোনো বিষয় না। কারণ ড্রাগন গাছের শিকড় কিন্তু গাছের ডুগার থেকেও কিন্তু শিকড় গজায়। তো সেই ক্ষেত্রে আমার এখানে লক্ষ্য করে দেখেন, এখানে প্রতিটা গাছের গোড়ারই শিকড় 50% বেরিয়ে গিয়েছে আর 50% এই মাটির ভিতরে আছে। সেই ক্ষেত্রে এটা শিকড় ছিঁড়ে যাওয়া, বেরিয়ে যাওয়া কিংবা নষ্ট হয়ে যাওয়া এটা কোনো বিষয় না, কারণ নতুন খাবার দিলেই কিন্তু আবার নতুন শিকড় বেরোবে। সেই ক্ষেত্রে আমি কি দেব এই ভিডিওতে দেখাবো। তো এইখানে আপনাদের দেখাচ্ছি দর্শক, তো আমি এখানে এইভাবে কিন্তু অনেক মাটি, এই যেখানে 4 বালতি মাটি, সার মাটি, এর ভিতরে অবশ্যই পুরনো গোবর জৈব সার আছে, মাটি আছে, এগুলো আমি চেঞ্জ করে দিচ্ছি, পাল্টাই দিচ্ছি। আর আমি অবশ্যই প্রতি ভিডিওতে ডেট বলে দিই, তারিখ উল্লেখ করে দিই। তো আজকে তারিখ 3 তারিখ, 3/1/2025 সাল। তো এই তারিখটা উল্লেখ করার উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের সুবিধার্থে, আপনাদের জানার বোঝার সুবিধার্থে, কারণ আমি প্রতি বছরে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মাসের ভিতরে আমার টোটাল এখানে যতগুলো ড্রাগন গাছ লাগানো আছে সব ব্যারেলে কিন্তু আমি এইভাবে মাটি পরিবর্তন করে নতুন খাবার আবার দিয়েছি। তো আমার এখানে 32টা ড্রাম আছে, 31টা ড্রামে আমি সব কিছুই দিয়ে ফেলেছি, এইভাবে কমপ্লিট করছি। কোনোটা থেকে 10 কেজি মাটি তুলছি, 10 কেজি আবার দিয়েছি, কোনোটার থেকে হয়তো 20 কেজি তুলেছি, 25 কেজি তুলেছি, আবার কোনোটা হয়তো 15 কেজি মাটি চেঞ্জ করেছি। এইভাবে বালতি মেপে মেপে, এক বালতি 5 কেজিতে, মানে এক বালতি মাটি হয় 5 কেজি সার মাটি। তো এইভাবে আমি 10 কেজি মাটি চেঞ্জ করেছি, আবার 10 কেজি নতুন খাবার দিয়ে ভরাট করে দিয়েছি। তো আপনাদের দেখানোর জন্য আমি এই যে 3 নম্বর ড্রামটা আমি রেখে দিয়েছি। এখানে আমার এই গাছ লিখার ডেট, এটা হচ্ছে গাছ লাগানোর ডেট, এটা 8 তারিখ 8/6/2021 সালে আমার এই গাছটা লাগানো। অতএব অনেক পুরনো একটা গাছ, তারপরে গাছের গঠন অনেক সুন্দর, অনেক গ্রোথ ভালো। তো যাই হোক দর্শক, এখন বিষয় হলো যে আমি নতুন যে খাবারটা দেবো সেই খাবারের ভিতরে কি আমি ব্যবহার করছি, কি খাবার দিচ্ছি, কতটুকু পরিমাণে জৈব সার দিচ্ছি, কতটুকু পরিমাণে রাসায়নিক সার দিচ্ছি, সেই সব বিষয় নিয়ে কিন্তু আজকের এই বিষয়টা, নতুন খাবার তৈরি করার এবং গাছের গোড়া দেওয়ার যে খাবারটা দেবো সেই বিষয়টাই কিন্তু তুলে ধরবে এই ভিডিওতে। সেখানে আমার 5 লিটারের যে বালতিতে আমি 4 বালতি মাটি তুলেছি, সেই 4 বালতি আবার কিন্তু আমি এই গোবর সার আমি এখানে এই যে নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে পিওর গোবর সার। এখানে এই গোবর সার কিন্তু আমি আগের থেকে একটু গুঁড়ো করে রাখেছি। তো এই হচ্ছে 5 লিটারের বালতি, এক বালতি। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি একটু মেপে মেপে দেখাই, কারণ এইভাবে আপনাদের গাছ যদি ড্রামে লাগানো থাকে, ক্যারেটে লাগানো থাকে, তারপরে রঙের বালতিতে, ফুলের টপে, তা আপনারা কিন্তু পরিমাণ হিসাব করে আপনারা কম বেশি করে দিতে পারবেন। কিন্তু কি পরিমাণে আপনারা সারটা তৈরি করবেন এবং তার ভিতরে কতটুকু পরিমাণে এই যে রাসায়নিক সার দেবেন, আমি সব বলে দেবো আজকে এই ভিডিওর ভিতরেই। এখানে কিন্তু আমি এই যে 5 5 10 কেজি গোবর সার নিলাম। তো এখানে আরও 5 কেজি আমি নিয়ে নিচ্ছি। তো টোটালে এখানে আছে কিন্তু দর্শক 15 কেজি। এখানে আমি আগেও মেপে রাখছি, এটা 15 কেজি গোবর জৈব সার। আর পাশাপাশি এখানে আমি এই পুরনো যে সারটা ছিল, এই পুরনো যে আমার গাছের গোড়াতে যে মাটিটা তুলেছি, এখান থেকে আমি আর 5 কেজি নিয়ে নিলাম, কারণ এটা কিন্তু আমি ফেলে দেব না, এইটাও কিন্তু এই গোবর জৈব সারের সাথে আমি মিক্সার করে দেব।
তাহলে কি হবে, এই পুরনো গোবর জৈব সার যে মাটিটা, এইটাও কিন্তু এই জৈব সারের সাথে মিক্সচার করলেই একটা খাদ্য উপাদান তৈরি হয়ে যাবে। প্লাস যে মাটিটা আমি ব্যবহার করব সেই মাটির পরিবর্তে আমি পুরনো মাটিটা আমি এই ভিতরে দিয়ে দিলাম। এই টোটালে এখানে 20 কেজি গোবর জৈব সার আছে। এখন 20 কেজি গোবর জৈব সারের সাথে আমি এখানে ব্যবহার করছি, আমি আগের থেকে মেপে রাখছি, আমি গত ভিডিওতে আমি দেখাইছি কিভাবে নতুন ড্রাগন গাছ লাগাতে হবে, সেই হিসাব করে আমি পুরনো যে ড্রাগন গাছ সেই গাছেতে আমি কি দিচ্ছি, কতটুকু পরিমাণ রাসায়নিক সার দিচ্ছি, সেটাই আমি এখানে দেখাবো। এখানে আমার টোটালে 40 গ্রাম থেকে 50 গ্রাম ইউরিয়া সার নিয়েছি, 50 গ্রাম মতন লাল পটাশ সার নিয়েছি, আর 50 গ্রাম ফসফেট সার নিয়েছি। এই যে টোটাল এখানে 150 গ্রাম রাসায়নিক সার আছে। আমি এইটা মিক্সচার করছি, মিক্সচার করে আমি পুরো সারটা, এই যে রাসায়নিক সারটা আমি জৈব সারের পরে দিয়ে দিলাম। দিয়ে আমি এখন যে ভালো করে এখানে মিক্সচার করে নিচ্ছি। এই হচ্ছে আপনার পুরনো ড্রাগন গাছের পরিচর্যা। আসলে অনেকেই অনেক কিছু দিতে বলে, হ্যাঁ, সারের কোনো বিকল্প নেই। কীটনাশক ঔষধ থেকে শুরু করে রাসায়নিক সার এবং অনেক কিছু দিতে পারে। হ্যাঁ, শিংকুচি, হাড়কুচি, এ কুচি, ও কুচি, এত কিছু দেওয়ার প্রয়োজন লাগে না, কারণ এটা হচ্ছে উদ্ভিদ, এটা কিন্তু কোনো প্রাণী না যে আপনাদের অনেকেই অনেক ভিডিওতে দেখবেন যে বিভিন্ন ধরনের শক্ত খাবার দিতে বলে। হ্যাঁ, হাড়কুচি, হাড়কুচি কোনোদিন কি এই মাটির সাথে পচবে? কোনোদিন কিন্তু মাটির সাথে মেশে না। হাড় শক্ত পদার্থ, হাড় কুচি মানে ওর ভিতরে যে শক্ত পদার্থ ওটা কোনোদিন মাটির সাথে মেশবে না। যেমন শিংকুচি, শিং মানে এটা যে কোনো হাড়ের গুঁড়া হতে পারে, কিংবা শিংয়ের যে গরু ছাগলের যে শিং, ওই শিংকুচি, ওটা কোনোদিন কিন্তু মাটির সাথে মেশে না, পচে না। তাহলে কিভাবে এই ড্রাগন গাছে খাবে? এদের তো দাঁত নাই যে এদের দাঁত দিয়ে চিবিয়ে চিবিয়ে গরু ছাগলের মতো, হাঁস মুরগির মতো চিবিয়ে খাবে, কিংবা মাছের মতন চিবিয়ে খাবে। এদের তো গাছ দাঁত নাই, এই জন্য এরা শোষণ করে খায়, গোড়ায় শিকড়ের মাধ্যমে শোষণ করে খায়। সেই ক্ষেত্রে ড্রাগন গাছ লাগানোর জন্য যথেষ্ট শুধু একটা জিনিস দিলে যথেষ্ট, সেটা হলো গোবর জৈব সার। প্রচুর পরিমাণ গোবর জৈব সার ব্যবহার করবেন, আর তার সাথে একটু রাসায়নিক সার ইউরিয়া, ফসফেট, পটাশ দিলেই এনাফ, আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন লাগে না। পাশাপাশি একটু দানাদার বিষ, যেমন এর ভিতরে বিভিন্ন পোকামাকড় থাকে, উই পোকা, কেঁচো, ঘুঘরো, বিভিন্ন ধরনের পোকা থাকে, সেই ক্ষেত্রে একটু দানাদার বিষ, পোড়াডান বলে একটা যে বিষ আছে, ওই বিষটা দিলেই যথেষ্ট। পরিমাণে 10-20 গ্রাম 30 গ্রাম কম বেশি হলেও কোনো সমস্যা নেই। এইভাবে মিক্সার করে এই যে আমি 20 কেজি গোবর জৈব সার দিয়েছি, এর মধ্যে রাসায়নিক সার দিয়েছি 3 রকমের, ইউরিয়া, ফসফেট 50 গ্রাম করে 150 গ্রাম। যে আমি কিন্তু এটা আপনাদের সরাসরি লাইভে দেখাচ্ছি, যে আমার মিক্সড করা হয়ে যাচ্ছে, প্রায় মিশায় ফেলেছি।
এখন আমি এইটা আমার এখান থেকে যে 3 নম্বর ড্রামের থেকে যে 20 কেজি মাটি তুলেছি, এই 20 কেজি মাটি আবার আমি এই গোবর জৈব সারই কিন্তু এইভাবে তৈরি করে আমি ভরাট করে দেব। তো আপনারা এইটা এই পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করে আর 20 কেজি গোবর জৈব সার নিয়ে আপনারা 5 কেজিতেও অনেক সময় ফুলের টবে তো আর 20 কেজি দিতে পারবে না, সেখান থেকে যদি আপনার 5 কেজি মাটি চেঞ্জ করেন সেই ক্ষেত্রে 5 কেজি এইভাবে ভরাট করে দিয়ে দেবেন। তো আমি এখানে পুরোটাই দিয়ে দেবো। আপনারা লক্ষ্য করে দেখেন দর্শক, এই যে আমি আবার কিন্তু পুরো মাটিটা দিয়ে দিচ্ছি। তো দর্শক, এই যে আমি মাটিগুলো তুলেছি, তুলে এখন চতুর্দিকেরই এই সমানভাবে আমি হাত দিয়ে এভাবে গাছের গোড়াতে আমি দিয়ে দেবো। সেই ক্ষেত্রে আপনার গাছের গোড়ায় যদি 1 ইঞ্চি ওভার হয়ে যায়, উঁচু হয়ে যায়, তাতে কোনো সমস্যা নাই। কারণ এইভাবে কিন্তু প্রতি বছরে আপনার ড্রাগন ছাদ বাগানেই হোক আর মাঠেই হোক, এইভাবে সার যদি আপনারা গোবর জৈব সার যদি চেঞ্জ করে আপনারা গাছে গোড়ায় দেন, তাহলে আপনার গাছে দীর্ঘদিন ফল দিতেই থাকবে। ফুল ফলের সময় কোনো ফুল ঝরবে না, ফল অনেক বড় বড় হবে এবং গাছের গ্রোথও ভালো হবে। কিন্তু মাটি চেঞ্জ করতে হবে এবং নতুন করে আবার সার মাটি দিতে হবে।